নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের শ্রীরামপুরের চাতরার জাগ্রত শীতলা পুজোর কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভক্তদের একাংশের কাছে তিনি শ্রীরামপুরের রানীমা, আবার কিছু ভক্তের কাছে তিনি বড় শীতলা মাতা। তবে যে নামেই ডাকা হোক না কেন, গোটা শ্রীরামপুরবাসী অপেক্ষা করে থাকেন শতাব্দী প্রাচীন শ্রীরামপুর চাতরা শীতলা মায়ের পুজোর জন্য। কথিত আছে, ফাল্গুন চৈত্র মাসে বসন্ত রোগ একসময় মহামারীর আকার ধারণ করেছিল শ্রীরামপুরের বিস্তীর্ণ অঞ্চলে। সেই সময় এই রোগ থেকে মুক্তি পেতে সাধক রামদাস স্বপ্নাদেশ পান এবং মা শীতলার পুজো শুরু করেন। তারপর দেবী প্রসন্ন হয়ে সেই রোগের প্রকোপ থেকে শ্রীরামপুর এবং সংলগ্ন এলাকাবাসীকে মুক্ত করেন। তখন থেকে আজও শুধু শ্রীরামপুর নয়, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্তগণ আসেন মায়ের পুজোয়। পুজোকে ঘিরে বসে বিরাট মেলা। তিথি নির্ঘণ্ট মেনে চৈত্রের শুক্লা অষ্টমীতে হাজার হাজার ভক্তগণ জল ঢালে। চাতরা শীতলা মাতা ট্রাস্টি বোর্ডের সহ সম্পাদক অশোক দাস জানালেন, প্রায় 300 বছর ধরে এই পুজো হয়ে আসছে। অন্নভোগের প্রচলন নেই এখানে। অষ্টমীর দিন লুচি, সুজি ইত্যাদি খাওয়া হয় এবং অধিকাংশ মানুষ উপবাস যাপন করে। টানা টানা চোখ হলুদ গাত্রবর্ণের দেবী সখীদের সঙ্গে নিয়ে গাধার পিঠে বিরাজমান। হাতে থাকে ঝাঁটা ও কলসি। মন্দির চত্বরে পুলিশি ভূমিকা থাকে চোখে পড়ার মতো। ভিড় সামলাতে স্বেচ্ছাসেবকদের হিমশিম খেতে হয়। 5 দিনে জমে ওঠে শ্রীরামপুরের এই এলাকা। দেবীর মূল পুজো হয় ডাবের জল দিয়ে। দশমীতে প্রতিমা নিরঞ্জনের পর ডাবের ওপর সিঁদুর লেপে রূপোর চোখ বসানো থাকে সারা বছর। সেখানেই হয় নিত্য পুজো। নিম পাতা হলুদ যদি মায়ের চরণে নিবেদন করে বাড়িতে আনা হয়, তাহলে সেই বাড়িতে বসন্ত রোগ হবে না, এমনটাই বিশ্বাস রয়েছে ভক্তদের মধ্যে। মায়ের কাছে যা মনস্কামনা করা হয় তেমনটাই হাতে নাতে ফল পাওয়া যায় এখানে। শ্রীরামপুর শহরের দ্বিতীয় বৃহত্তম উৎসব চাতরার মা শীতলার পুজো। শুধু শ্রীরামপুর শহর নয়, হুগলি জেলার বিভিন্ন জায়গা তো বটেই, এমনকি হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, বর্ধমান থেকে কাতারে কাতারে মানুষ এই সময় চাতরায় আসে পুজো দিতে। সপ্তমী, মহাঅষ্টমী এবং মহানবমী এই 3 দিন হয় প্রধান পুজো। বাংলার অনেক জায়গায় যদিও কেবল অষ্টমীর দিনেই শীতলা পুজো হয়। অষ্টমীর দিনে প্রধান মেনু থাকে ঘিয়ে ভাজা লুচি আর বিনা তেল হলুদের ঘি শুকনো লঙ্কা ফোড়নের আলুর তরকারি। সপ্তমী তিথিতে রাত জেগে মহাঅষ্টমী তিথির জন্য মন্দিরে জল ঢালেন হাজার হাজার ভক্তগণ।
মানত থাকলে ভক্তরা দণ্ডি কাটেন। দশমীর দিন রানীমাকে শোভাযাত্রা সহকারে নিয়ে গিয়ে চাতরা দাসবাড়ির গঙ্গার ঘাটে বিসর্জন দেওয়া হয়। আবার একটি বছরের অপেক্ষা। তবে এই মন্দিরে সারা বছর মা শীতলার ঘটে পুজো করা হয়। এলাকাবাসী তাই সারা বছরই আসেন এই মন্দিরে মায়ের কাছে পুজো দিতে। স্থানীয় মানুষের কাছে শীতলা মায়ের পুজো তাদের কাছে দুর্গা পুজোর মতো। দেবী দুর্গার আদলে শীতলা মায়ের মুখের গড়ন থাকে। পুজোর এক সপ্তাহ আগে থেকেই গোটা চাতরা এবং আশেপাশের বাসিন্দারা নিরামিষ খাবার খান। দুর্গাপুজোর মতোই তিথি নক্ষত্র মেনে ষষ্ঠী থেকে মায়ের পুজো শুরু হয়, তা দশমী পর্যন্ত চলে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।